Hey guys, Assalamu alaikum. It's me boy Majed and welcome to my another vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন সম্ভবত ভোর 5টা বাজে আর আমি চলে আসলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আসার একটাই রিজন, আমি আজকে গ্রামে যাচ্ছি। এমডি মাজেদ 8069 এই চ্যানেলটিতে কোনো ব্লগ ছাড়া হয়নি থেকে আমি ভাবলাম যে একটি ব্লগ বানানোই যায়। ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। সম্ভবত 8টা বাজে। গাইস, আমরা এখন আছি কুমিল্লায়। গাইস, কিছুক্ষণ পর হোটেল বা রেস্টুরেন্টে আমাদের বাস থামবে 20 মিনিটের জন্য। তোমাদের সাথে দেখা হচ্ছে রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করতে ভুলবে না। আমরা সম্ভবত যমুনা ব্রিজের উপরে আছি। তোমরা কিছু সিনেমাটিক ভিউ এনজয় করো। গাইস, আমরা এখন চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী একটা হোটেলে। সো গাইস, আজকের ব্লগটি এখানে শেষ করলাম। এর পার্ট 2 চাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর গাইস, এটা কিন্তু আমার ফার্স্ট ভিডিও, আমাকে একটু উৎসাহ দিও প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।